২০২৪ বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ কবে হতে চলেছে এবং এই সূর্যগ্রহণ কবে কখন কোথায় কোথায় থেকে দেখা যাবে, এই সূর্যগ্রহণ কি ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে, কি বলছে নাসার বিজ্ঞানীরা, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ২০২৪ সালে প্রথম সূর্যগ্রহণ হয়েছিল এপ্রিল মাসে, যা ছিল সম্পূর্ণ সূর্যগ্রহণ। তাই ওই সূর্যগ্রহণ ভারতে দৃশ্যমান হয়নি, যার কারণে এর প্রদর্শনীয় সময়ও বিবেচনা করা হয়নি। এবার সময় বছরের দ্বিতীয় সূর্যগ্রহণের। চলতি বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ হবে অক্টোবর মাসে। অক্টোবর মাসে বলয়কার সূর্যগ্রহণ হতে চলেছে। সূর্যগ্রহণের দিন ring of fire of ring তৈরি হতে চলেছে। বিজ্ঞানীদের মতে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বলয়কৃতি সূর্যগ্রহণ কি? যখন একটি গ্রহণের সময় চাঁদ সূর্যকে পুরোপুরি ঢেকে দেয় না এবং সূর্যের বাইরের প্রান্তটি একটি উজ্জ্বল বলয় হিসেবে উপস্থিত হয়, তাই একে বলয়কৃতি সূর্যগ্রহণ বলা হয়। এই সূর্যগ্রহণকে সূর্য একটি উজ্জ্বল বলয়ের মতো দেখা যায়, তাই একে ইংরেজিতে রিং অফ ফায়ার বলা হয়। বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ কবে কখন ঘটতে চলেছে? ২০২৪ সালের দ্বিতীয় সূর্যগ্রহণ ঘটবে বুধবার ২ অক্টোবর ২০২৪-এ। এই সূর্যগ্রহণ শুরু হবে রাত ৯টা ১৩ মিনিটে এবং শেষ হবে পরের দিন ৩টে ১৭ মিনিটে। এই বৃহত্তকার সূর্যগ্রহণ ৬ ঘন্টা ৪ মিনিট স্থায়ী হবে। সূর্যগ্রহণের সূতক সময়। এই সূর্যগ্রহণ ভারত ও বাংলাদেশে দৃশ্যমান হবে না, তাই ভারত ও বাংলাদেশে এর কোনো প্রভাব পড়বে না এবং ভারত ও বাংলাদেশে এর সূতক সময়ও বৈধ হবে না। অর্থাৎ প্রথম সূর্যগ্রহণের মতো দ্বিতীয় সূর্যগ্রহণও ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে না। এই সূর্যগ্রহণ দক্ষিণ আমেরিকার উত্তরাঞ্চল, অস্ট্রেলিয়া এবং Peru, Fiji, Chile, Brazil, Mexico, New Zealand এবং প্রশান্ত মহাসাগরে দৃশ্যমান হবে। ওপরের বিষয়গুলি মানতে সময় সাথী ইউটিউব চ্যানেল বাধ্য বা অনুরোধ করে না। নিজের বিচার বুদ্ধি সহযোগে সিদ্ধান্ত নিন।